মা সেদিন বলল কইডা মানে ঝিঙ্গা আর কি, আপনারা কী নামে ডাকেন এই যে এই তরকারিটাকে? তো আমরা তো কইডা বলি। তো মা বলল কইডা নিয়ে আসিস, কইডা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে এই রান্নাটা বহুদিন হয় খাই না, আমার খেতে ইচ্ছে করছে। তো আগে তো আমি এই রান্নাটা বহুবার করেছি, এভাবে বানিয়ে খেয়েছি, তো বেশ কিছুদিন হয় খাওয়া হয় না, তো খেতে ইচ্ছে করছে। তো ঠিক আছে, মা যখন বলল আমি কিন্তু মার কথা মতো এই যে আমি কইডা বাজার থেকে নিয়ে এসছি অলরেডি, আর এখন কিন্তু আমি কেটে নিচ্ছি। তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দুইটা কইডা নিয়েছি। তো এই দুইটা কইটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিলাম। প্রথমে একটাকে খোসা ছাড়িয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি, তারপরে আরেকটাকে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিব। তো যেভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এই তরকারিটাকে কিন্তু আমি এভাবেই কেটে নিতে হবে এই রেসিপির জন্য। তারপরে আমি যেটা করেছি, কাঁঠালের বিচিকে খোসা সহ ভেজে নিয়েছি এবং সেটাকে ক্রাশ করে নিয়েছি। আর এই যে একটা প্যাকেটে দেখতে পাচ্ছেন জিপার ব্লকে আমি এভাবে ব্যাগে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একটা ব্যাগ কিন্তু এখন নামিয়ে নিলাম। তো এখন এই যে ঢেলেও নিব একটা পাত্রের মধ্যে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা কাঁঠালের বিচিকে ভেজে তারপরে এই যে এরকম গুঁড়া গুঁড়া করে ব্যাগে করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটা করে থাকি। তো আর এখানে যেটা করেছি, এখানে কয়েকটা আদা নিয়েছি, মানে কুচি করে রেখেছি আদা, সেখান থেকে 4-5টা নিয়েছি এবং রসুনও কিন্তু 4-5টা নিয়েছি। তো এগুলোকে এখন পাটা পুতা দিয়ে কিন্তু ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্ট করে নিতে পারেন ব্লেন্ডারের মাধ্যমে। আসলে আমি যেটা করেছি, আমার মা যেভাবে এই রেসিপিটা করতেন আগে, আমি তো বললাম মার কথা যে মা আগে প্রায় কিন্তু করতেন, তো মা যেভাবে করতেন সেটাই কিন্তু আমি এখানে করার চেষ্টা করছি, সেই হুবহুবভাবে এই রেসিপিটা করে দিয়ে আর কাঁঠালের বিচি গুঁড়া করে। আর দেখতেই পাবেন আসলে রেসিপিটা আমি কিভাবে করছি। আর এই রেসিপিটা আসলে এর আগে আমি খাইনি, ছোট্টবেলা হয়তো বা খেয়েছি, আমার মনে পড়ছে না। মা যেহেতু বহুবার করেছে বলেছেন, নিশ্চয়ই খেয়েছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না। বড় হওয়ার পর যে মায়ের হাতে এই রেসিপিটা আসলে খাওয়া হয়নি, এই আর কি। তো মা যেভাবে করতেন আমাকে বলে দিচ্ছেন, মার কথা শুনে শুনে কিন্তু আমি সেভাবে রেসিপিটা করছি। আর এই রেসিপিটা আসলে এতটা টেস্টি হবে আমি বুঝতে পারিনি। আমি চিন্তা করলাম যে মা যেহেতু বলছে আসলে করেই দেখি কেমন লাগে। খাওয়ার পর আসলে কি বলবো আপনাদের, দুর্দান্ত মাশাআল্লাহ রেসিপিটা। যাই হোক, কথা পরে বলবো, আগে রেসিপিতে চলে আসি। তো এখানে কিন্তু আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে এখানে 4টা রসুনের কোয়া একটু থেতো করে নিয়েছি আর 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে একটু হালকা হালকা ব্রাউন কালার করে নেড়ে নিয়ে এখানে আমি মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে সামান্য হলুদ এবং সামান্য ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ সমান করে আদা রসুন এই যে বেটে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। এইখান থেকে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর কি। এখানে কিন্তু খেয়াল করবেন বেশি একটা মশলা কিন্তু আমি অ্যাড করিনি, এখানে সামান্য মশলাই দিতে হবে যেমনটা আমার মা বলেছেন আর কি। তো মশলাগুলোকে একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম এই যে কেটে রাখা পরিষ্কার করে রাখা কইডা। তো এই কইডাগুলোকে দিয়ে কিছুক্ষণ কিন্তু এরকম ভেজে নিতে হবে। হ্যাঁ, প্রায় 4 থেকে 5 মিনিট কিন্তু আমি ভেজে নিচ্ছি, কারণ এটা একটু কেমন না একটা ফ্লেভার থাকে, তো একটু ভেজে নিলে এই রান্নাটা বেশ ভালো লাগে খেতে। তো যেভাবে আমার মা বললেন আর কি, তো আমিও সেইভাবেই 4 থেকে 5 মিনিট কিন্তু ভেজে নিচ্ছিলাম। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে অন্যান্য রেসিপির মতো, কারণ এই রান্নাটাও অনেক পুরনো দিনের রান্না, আমার মায়ের হাতের রান্না। আমার মা আগে অনেক রান্নাই করতেন, এখন আসলে করতে পারে না, উনি বেশ বয়স্ক হয়ে গিয়েছেন। তো আমার বাসায় এসছিলেন আর তখন হঠাৎ করে কইডা বা কাঁঠালের বিচি দেখে আমাকে বললেন যে এই রান্নাটা তো আমি অনেকবার আগে করেছি, আগে খেয়েছি, এখন খেতে ইচ্ছা করছে। তো ঠিক আছে মা, করে ফেলি। এই তো মার কথা মতো মায়ের মুখ থেকে রেসিপিটা শুনে শুনে কিন্তু আমি সেভাবেই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু 4 থেকে 5 মিনিট কিন্তু নেড়ে নিয়েছি। হ্যাঁ, তারপরে ঢেকে রাখলাম প্রায় 5 মিনিটের জন্য। ঢাকনা উঠে নিয়ে আমি এখন আবারও নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে কিন্তু আবারও আমি 3 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর ঢাকনা উঠিয়ে নিলাম। ঢাকনা উঠিয়ে নিয়ে এখন আবার সুন্দর করে নেড়ে নিব তরকারিটাকে। তো নেড়ে নিয়ে এখানে যেটা করব, এখানে পরিমাণ মতন কিন্তু পানি দিয়ে দিব, ঠিক আছে। আর এখানে অত বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা একটা মাখা মাখা তরকারিটা হবে, বেশি ঝোল কিন্তু হবে না, ঠিক আছে। তো সেই পরিমাণে কিন্তু এখানে আমি পানিটা প্রায় 2 কাপ পরিমাণ পানি আর কি এরকম দিয়ে দিলাম। তো দিয়ে এখানে কিন্তু এখন দিয়ে দিব ওই যে বললাম না, কাঁঠালের বিচিটাকে আমি ভেজে নিয়েছি, তারপরে সেটাকে ক্রাশ করে মানে হচ্ছে গুঁড়া গুঁড়া করে নিয়েছি। খুব বেশি মিহি গুঁড়া করা যাবে না, যাতে দাঁতের নিচে লাগে বিচিটা, ওরকম টাইপের একটা করে নিতে হবে, সেটাই করে নিয়েছি। তো সেইটা আপনাদের সাথে শেয়ার করিনি আর কি, জাস্ট বলে দিলাম। তো সেই কাঁঠালের বিচিটাকে, ক্রাশ করা বিচিটাকে কিন্তু এখন দিয়ে দিব। আর এই যে লবণটাও কিছুটা দিয়ে দিলাম, চেক করে নিয়েছিলাম, তো লবণটা এখন একটু দিয়ে দিলাম। তো দিয়ে এখন নেড়েচেড়ে নিলাম। আর নেড়েচেড়ে নিয়ে ওই যে কাঁঠালের ক্রাশ করা বিচিটা, মানে গুঁড়া করে যে বিচিটাকে আমি রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো সেখান থেকে বের করে এখন এই যে এই বিচিটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভাজা, ঠিক আছে। এটা আমি যখন ভেজেছিলাম এটার সাথে কিন্তু স্কিনটা ছিল, খোসা সহ ছিল, তো খোসা সহ ভেজে নিয়েছিলাম আর ভালো করে কিন্তু গুঁড়া করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়া করা যাবে না, জাস্ট দাঁতের নিচে লাগে ওরকম টাইপের একটু করে নিতে হবে। তো করে নিয়ে আমি কিন্তু একদিন 2-3টা প্যাকেট করে ফ্রিজে রেখেছিলাম, আর সেদিন কিছুটা ব্যবহার করেছিলাম। আর এই যে আজকে একটা প্যাকেট বের করে এখন কইটার সাথে রান্না করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু এভাবেই করতে হয় আর এভাবেই করে নিতে হয়। আর এভাবে করলে এই রান্নাটা আসলে যারা ধরেন সবজি লাভার, ভেজিটেবলস পছন্দ করেন, তো তাদের জন্য আজকের রেসিপিটা দুর্দান্ত হবে। এই রেসিপিটা যদি আপনি এভাবে করে খান, মাছ মাংস সাথে থাকলে কিন্তু ওটা আলাদা করে রেখে আপনি এই রান্নাটা দিয়ে, এই সবজি রান্নাটা দিয়েই কিন্তু আপনি গরম ভাত, 2 প্লেট ভাত কিন্তু আপনার নিমিষেই শেষ হয়ে যাবে। কথা দিলাম, আমার কথার সাথে কাজের কতটুকু মিল, এই রান্নাটা একবার ফলো করেই দেখেন না, একবার রান্না করে দেখলেই বুঝতে পারবেন যে আপু কতটা সত্যি বলেছি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমি এই কাঁঠালের বিচিটা, ক্রাশ করা বিচিটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম। আর এই যে ফিরে আসলাম, যখন ঝোলটা একেবারে মাখা মাখা হয়ে যাবে ওই মুহূর্তে কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়ে দুইটা কাঁঠালের দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটুখানি চিড়ে দিয়েছি। আর লবণটা আবার আমি চেক করে নিলাম, তো মনে হলো যে লবণ কিছুটা লাগবে, এই যে সামান্য পরিমাণ লবণও কিন্তু দিয়ে দিলাম। আর এই রান্না কিন্তু মশলা খুব একটা দিতে হয় না, হালকা পরিমাণে আমি হালকা মানে সামান্য হলুদ, সামান্য ধনিয়ার গুঁড়া আর ওই যে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটাই আর কি। আর ঝালটাও এখানে খুবই কমই দিতে হবে, এখানে ঝালের পরিমাণটা দিলে এই রান্নাটা ভালো লাগে, বেশি ঝাল কিন্তু এই রান্নাতে ভালো লাগবে না। আর প্রায় রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। আর উঠানোর আগে আমি হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আরও 2 মিনিট কিন্তু এইভাবে রান্না করে নিব। তারপরে কিন্তু আমি একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, এই রান্নাটাও আমি প্রথম খেলাম, আমার মায়ের হাতের রেসিপি, উনি যেভাবে বলেছেন আমি সেভাবেই করে নিলাম। আসলে আমি প্রথমে বুঝতে পারিনি যে রান্নাটা আসলে এই সবজিটা, ভেজিটেবলসটা যে এতটা টেস্টি হবে। তো মা বলল, আমি চিন্তা করলাম যে মা যেহেতু বলল খেতে চেয়েছে আমি করি, কিন্তু আসলে খাওয়ার পর বুঝলাম যে এতটা ইয়াম্মি একটা সবজি আমি আগে কেন মানে মার কাছ থেকে জানলাম না, মা কেন আমাকে আগে বলল না। যাই হোক, আমি তো আর লোভ সামলাতে পারছি না। রান্না করার সাথে সাথেই কিন্তু গরম ভাত নিয়েছি, আর গরম ভাতের সাথে কিন্তু এই সবজিটাও সাথে সাথে নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি খাবো, আর খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে আমি আর তর মানে তর আসলে সইছে না আমার, আমি কখন খাবো, এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। আর যখন আমি লবণ চেক করেছিলাম না, তখনই আমি টেস্ট পেয়ে গেছি যে আসলে এটা দুর্দান্ত একটা টেস্ট হয়েছে এই তরকারিটা। তখনই আমি ডিসিশান নিয়ে ফেলেছি রান্নাটা হওয়ার সাথে সাথে কিন্তু আমি খেয়ে নিব। তো যেই কথা সেই কাজ, সাথে সাথে কিন্তু আমি আর খাবার লোভটা সামলাতে পারলাম না। তো আমি খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা এতটুকু হলেও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশাপাশি নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি একটি ক্লিক দিয়ে রাখলে আপনি আমার রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।